স্বল্প ভোটারের উপস্থিতির মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়ে গেল ষষ্ঠ উপজেলা পরিষদের প্রথম ধাপের নির্বাচন। নির্বাচনে তিরিশ থেকে চল্লিশ শতাংশ vote পড়েছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। ভোটের এই হার গত পাঁচটি উপজেলা নির্বাচনের মধ্যে সর্বনিম্ন। নির্বাচন কমিশন সূত্র বলছে, সর্বশেষ দু হাজার উনিশ সালের পঞ্চম উপজেলা ভোটে গড়ে একচল্লিশ শতাংশের বেশি vote পড়ে। দু হাজার চোদ্দ সালের চতুর্থ উপজেলার ভোটে একষট্টি শতাংশ এবং তৃতীয় উপজেলা ভোটে দু হাজার নয় সালে সাতষট্টি দশমিক উনসত্তর শতাংশ vote পড়ে। তবে উনিশশো নব্বই সালে দ্বিতীয় উপজেলা নির্বাচনে এবং উনিশশো পঁচাশি সালে প্রথম উপজেলা নির্বাচনে ভোটের হার সঠিক তথ্য জানা যায়নি। যদি এই নির্বাচনগুলোতে ষষ্ঠ উপজেলা নির্বাচনের চেয়ে বেশি vote পড়েছিল বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। voter উপস্থিতি কম হওয়া প্রসঙ্গে সিইসি বলেন, সকালে বৃষ্টি ও ধান কাটার মৌসুম হওয়ায় voter উপস্থিতি কম ছিল। যদিও নির্বাচন বিশ্লেষকরা বলছেন ভিন্ন কথা। তারা বলছেন, ধান কাটার মৌসুমে এবারই প্রথম vote হচ্ছে না, আগে এই মৌসুমেও voter উপস্থিতি অনেক বেশি থাকত। মূলত নির্বাচনী ব্যবস্থা ও নির্বাচন কমিশনের উপর মানুষের আস্থা নেই। vote দিতে পারলেও তা গণনা করা হবে কিনা ভোটারদের মনে এমন সন্দেহ রয়েছে। এজন্য voter উপস্থিতি কমেছে। এদিকে সকাল আটটা থেকে শুরু হয় vote গ্রহণ। এই দফায় একশো বাউন্নটি উপজেলার তফসিল ঘোষণা করা হলেও স্থগিত ও বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রার্থী জেতায় vote হয়েছে একশো উনচল্লিশ উপজেলায়। গতকাল সকাল থেকে অনেকে vote কেন্দ্রেই ভোটারদের কম উপস্থিতি লক্ষ্য করা যায়।